আসসালামু আলাইকুম দাদু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? আজ কয় মন কিনা হইলে তাও মোটামুটি?
আজকে হচ্ছে 50 মন।
50 মন হয়েছে। উপর কত কিনা হয়েছে?
উপর 4750।
4750 উপর না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 8ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসলাম গরুরি বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। আপনাদেরকে পাটের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন সরাসরি কথা বলে আপনাদেরকে জানিয়ে দিই আজকের বাজার দর। তো আজকে
4750।
4750, তাও বেচা হচ্ছে না।
বাটালা খুব
তো কয়দিন আগে তো 4200 বেচাই জুলুম ছিল।
4100।
দেখি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি আজকের বাজার দর।
কাকা আজকে উপের বাজার কত যাচ্ছে? 700, মাত্র 700।
দর্শক, গত হাটে কিন্তু পাট 5000 টাকা পর্যন্ত উপর বাজার গেছিল, তো আজকে 4750 টাকা উপর বাজার। আর বাজারে পাটের আমদানিও অনেক কম, দেখতে পাচ্ছেন খুবই আমদানি কম। তো এই যে দেখুন মোটামুটি এইগুলো আমদানি হচ্ছে, এক গাড়ি আবার ফেরত যাচ্ছে, এরকম অবস্থা আর কি হাটে।
কোন এই বস্তা বস্তা কয়টা?
20 টাকা কেজি।
20 টাকা, 20 টাকা কেজি।
কয়টা তো 20 টাকা কেজি পাট আছে।
যখন কমে যায় তো দাম তো তাই দেখেন লাগবে, এই যে 20 টাকা কেজিও আছে।
এইটা হলো মানে ইঁদুরি কাটা পাট, এ 7 কেজি।
কয় কেজি হয়েছে কাকা এখানে? ওরে বাবা, এক বস্তা 7 কেজি। রসুন হলেও তো তা 30 কেজি হলে রে।
মানে ইঁদুরি কাটাই না পাট, এটা ইঁদুরি কাটা।
এগুলি কি বেচা হয়েছে পাট? কি দাম বেচা গেল?
700।
এ বিপুল, বিপুল, এগুলি কি দাম বেচা হয়েছে? না বেচে নাই এখনো? 4700। 4700 তা বলে দাম কম।
তো প্রিয় দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে পাটের বাজার দর সম্পর্কে।
এখন তো তাই তোরা যে এক আট 5000 কিনেছো।
তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই।
এসাটাই কার কামরুলের
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি।
ভাইস্তি হিসাব করতেছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।